হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি দেখতেই পারছেন এইভাবেই প্রতিদিন আমাদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করি। রাত 2টা 3টা বাজলে তখন আমি একটু ঘোরাফেরা করি, কারণ 2টা 3টার পরে মানুষের প্রচুর ঘুম আসে। তখন বাড়ির চারপাশে হয়তো অনেকের বাড়িতেই চুরি ডাকাতি হয়, তার জন্য আমি এই রাতে গভীর রাতে আমাদের চারপাশ দিয়ে ঘোরাফেরা করি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের বাড়ির পাশটা অনেক বাতির আলোয় সলক, আর এই বিড়ালগুলা ঘুমায় না, সারা রাতে এই চারপাশে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে দেখতেই পারছেন। কিন্তু আমাদের বাড়ির পিছন সাইডটা একটু অন্ধকার, আপনাদের দেখাইছি। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আমি একদিন না একদিন চোরকে হাতে নাতে ধরবো সেই আশায় আমি আছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।